আজ ভীষণ সহজ, সামান্য কয়েকটা উপকরণে একদম চটজলদি তৈরি হয়ে যায় এমন একটা নিরামিষ স্যান্ডউইচের রেসিপি শেয়ার করছি, যেটা নিরামিষ হলেও বাচ্চা থেকে বড় সবাই বেশ পছন্দ করে। বানিয়ে নিয়ে সকাল বিকেলে জলখাবার বা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। আসুন তাহলে রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করি আরও একটা নতুন পর্ব। আজ নিরামিষ স্যান্ডউইচের জন্য আমি প্যান গরম করে তার মধ্যে অল্প একটু সাদা তেল যোগ করে দিলাম। আপনি পুরোটা বাটারেও করতে পারেন। আমি সাদা তেল আর বাটার দিয়েই আজকে স্যান্ডউইচ তৈরি করব। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে মিহি করে কুচানো কিছুটা গাজর দিচ্ছি। এখানে বলে রাখি, গাজর আপনি গ্রেট করেও দিতে পারেন। গ্রেটারের যেই পোর্শনটা দিয়ে একটু বড় বড় টুকরো বেরোয় সেটা দিয়ে গ্রেট করবেন। আমার কাছে কিছুটা এরকম করে কাটা গাজর ছিল, তাই সেটাই দিলাম। দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা একটু বুঝে দেবেন, কারণ পাউরুটিতে নুন থাকে আর বাটারেও নুন থাকে, তাই এই ক্ষেত্রে নুনটা একটু বুঝেই দিতে হবে। খুব চট করে কিন্তু এটা বেশি নোনতা হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব 4 থেকে 5 মিনিটের জন্য। আঁচটা এই সময় লো করে দিচ্ছি। 4-5 মিনিটে গাজর কিন্তু বেশ নরম হয়ে যাবে, একেবারে গলিয়ে ফেলতে হবে না, মানে বেশি নরম করার কোনো দরকার নেই, কারণ পরে এটা আবার রান্না হবে। এর মধ্যে আমি এবারে মিহি করে কুচানো কিছুটা ক্যাপসিকাম আর স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর বিশেষ কোনো সবজি আমি দেব না, কারণ এই দুটো সবজিতেই কিন্তু স্যান্ডউইচ খেতে ভীষণ ভালো লাগবে। আমি যেই স্যান্ডউইচ আজকে তৈরি করছি, আপনি চাইলে অল্প করে কুচানো বাঁধাকপিও দিতে পারেন। এবারে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেবো, যাতে সমস্ত সবজি একটু নরম হয়ে আসে। আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। আঁচটা এই সময় লো করাই ছিল। এবারে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা বন্ধ করে দিয়ে এবারে এটা ঠান্ডা করে নিতে হবে। তাহলে এটা একটু ঠান্ডা করে নিয়ে আমি ফিরে আসছি। পুরটা যদি আগে থেকেই রেডি করা থাকে আপনার ফ্রিজে, তাহলে কিন্তু ভীষণ চটজলদি একটা স্যান্ডউইচ তৈরি করে দিতে পারবেন। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো মেয়োনিজ, লাগলে আরেকটু দেব। ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আপনি মেয়োনিজটা পাউরুটির গায়েও মাখিয়ে নিতে পারেন, তবে এইভাবে বানালে কিন্তু আমি দেখেছি বেশি ভালো হয় আর এটা বানাতেও সুবিধা হয়। আমি আরেকটু মেয়োনিজ দিচ্ছি। এটা এগলেস মেয়োনিজ, যেহেতু আমি এটা নিরামিষ তৈরি করছি। দোকানে কিন্তু এগলেস মেয়োনিজ কিনতে পাওয়া যায়। এটা ভালোভাবে মিশিয়ে রেখে দিলাম। এবারে পাউরুটিগুলো রেডি করে নিতে হবে। দেখবেন একটু বাইন্ডিং আসলেই বুঝবেন আর মেয়োনিজ দেওয়ার দরকার নেই। পাউরুটির সাইডগুলো আমি একটু কেটে নিচ্ছি। ছুরি দিয়েও কেটে নেওয়া যায়, তবে কাঁচিতে আমার বেশি সুবিধা হয় আর বেশি বাদ পড়ে না কাঁচি দিয়ে কাটলে। তাহলে আমি 4 পিস পাউরুটি দিয়ে আজকে 4টে স্যান্ডউইচ তৈরি করব।
এভাবে ধারগুলো কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে যে স্টাফিংটা আমি রেডি করলাম সেটা এইভাবে চার পাঁচটায় আমি স্প্রেড করে দিচ্ছি। একদম 4 পিস স্যান্ডউইচ তৈরি হবে সেরকমই আমি পুরটা তৈরি করেছি। আরেকটা পাউরুটি দিয়ে দিলাম, এর মধ্যে একটু চেপে দিচ্ছি। এইভাবেই আমি আরও দুটো ব্রেড রেডি করে নেব। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু বেশিরভাগ সময়েই আমার চ্যানেলে সহজ ঘরোয়া স্বাস্থ্যকর রেসিপি দেখিয়ে থাকি। এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে আপনারা মাঝে মধ্যে পুরনো দিনের মা কাকিমাদের হাতের ঘরোয়া রান্নাগুলোও দেখতে পাবেন। এবারে আমি গ্রিল প্যানের মধ্যে একটু বাটার মাখিয়ে নিচ্ছি। আপনি এমনি নর্মাল তাওয়াতেও করতে পারেন বা স্যান্ডউইচ মেকারেও বানিয়ে নিতে পারেন। আমি অল্প করে বাটার মাখিয়ে নিলাম। বাটার আপনি নিজের মনের মতো পরিমাণে ব্যবহার করবেন। বাটার আগে থেকে গলানো থাকলে আপনি প্যানে দেওয়ার আগেও পাউরুটির গায়ে বাটার মাখিয়ে নিতে পারেন। এবারে এই মিনিট দুয়েক সময় ধরে একটু মচমচে করে ভেজে তুলে নিন। আঁচটা লো রাখবেন, তাহলে কিন্তু ব্রেডগুলো সুন্দরভাবে সেঁকা হয়ে যাবে। এই গ্রিল প্যানে করলে আর কিছুই নয়, এরকম একটা ডিজাইন হয়। আপনি নর্মাল তাওয়াতেও করে নিতে পারেন বা স্যান্ডউইচ মেকার দিয়েও করে নিতে পারেন। আমি ওপর দিয়েও একটু বাটার দিয়ে দিলাম। আগেই বলেছি বাটারের পরিমাণ নিজেদের মনের মতো ব্যবহার করবেন। ব্যাস, দু পিঠটাই একটু সোনালি রং ধরলেই আঁচটা বন্ধ করে দেবো। নিয়ে নামিয়ে নিয়ে নিজের মনের মতো শেপে এটা কেটে দেবো। দেখুন, দু পিস ব্রেড দিয়ে দুটো স্যান্ডউইচ তৈরি হয়ে গেল। এরকম আপনি কোনাকুনিও কেটে দিতে পারেন বা লম্বালম্বি করে একটু বিস্কুটের সাইজে যেমন হয় সেরকমও কাটতে পারেন। আজকের নিরামিষ স্যান্ডউইচ তাহলে তৈরি হয়ে গেল। আমি এটা বানিয়ে নিয়ে চায়ের সাথে খাবো। আপনারা সস দিয়েও পরিবেশন করতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে নিজেরা বানিয়ে খাবেন, সঙ্গে একটা লাইক আর শেয়ার করতেও ভুলবেন না। আজকে তাহলে আসি। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।